একটানা বৃষ্টিতে বাদাম বীজ লাগানো জমিতে দাঁড়িয়ে রয়েছে জল, আর সদ্য গজিয়ে ওঠা বাদাম চারাগুলিতে জল জমেছে। এর ফলে তৈরি হবে পচন। আর তাই এগরা, পটাশপুর ও ভগবানপুরের বিস্তীর্ণ এলাকায় বাদাম চাষ শুরু হওয়ার আগেই ক্ষতির আশঙ্কায় ভুগছেন চাষিরা। এমনকি মাঠের বাদাম লাগানো জমিগুলিতে জমা জল সরাতেও দেখা গিয়েছে চাষিদের। গত বছর বাদাম চাষের শেষে এই বৃষ্টির কারণে চাষিরা ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছিলেন। আবার এই বছর চাষের শুরুতেই অকাল বর্ষণে বাদাম বীজ নষ্ট হতে বসেছে। হাতে আর নতুন করে বাদাম লাগানোর সময়ও নেই। বাদাম চাষিদের অভিযোগ, দিনের পর দিন অবৈধভাবে ভরাট হচ্ছে জল নিকাশি। এর ফলে অল্প বৃষ্টিতে বন্যা পরিস্থিতি দেখা দিচ্ছে। মঙ্গলবার রাত থেকে বুধবার সারাদিন একটানা বৃষ্টি হওয়ায় বাদাম চাষের জমিতে জল দাঁড়িয়ে যায়।
চাষের ক্ষতি হচ্ছে আমাদের বাদাম চাষ, যত বাদাম চাষ হচ্ছে এখন এক হাঁটু করে জল জমে গেছে। এই চাষের ক্ষতির জন্য একটা একটা এক এক বিঘাতে 40-50 হাজার টাকা করে আমাদের খরচা হচ্ছে। হ্যাঁ, এই চাষে তো ক্ষতি হয়েছে, আমাদের তো একমাত্র সুসাইড করা ছাড়া আর কোনো উপায় নাই। প্লাস এইদিকে যে জল নিকাশি ছিল খড়াই মোড় টু প্রতাপদিঘি, এই জল নিকাশি করে এখান থেকে 10-12 মৌজার জল এই ধার দিয়ে পাস হতো। এখানে সব অর্থশীল ব্যক্তি যারা, তারা সব পাকা বাড়ি করে লয়নজয় ভর্তি করে পাকা বাড়ি করে সব লয়নজয় দূর করে দিয়েছে, বিনাশ করে দিয়েছে। এই জন্য চাষের ক্ষতি, প্রচুর ক্ষতি, জল নিকাশি নেই, জল বেরোতে পারছে না, এই জন্য আমাদের চাষের প্রচুর ক্ষতি হচ্ছে। হ্যাঁ, আজকে তো বৃষ্টি, এই কদিনে বৃষ্টির জন্য এক হাঁটু জল জমে গেছে বাদাম চাষে। এই দেখুন সামনে বাদাম চাষ। হ্যাঁ, এখন কি করব আমরা? এগুলা কি প্রশাসনের নজরে আসছে না? এই জন্য আমি আপনাদের কাছে অনুরোধ করছি যাতে সুষ্ঠুভাবে জল নিকাশিটা পরিষ্কার হয়।
পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।